সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে আমরা কথা বলবো নোনা ট্যাংরা নিয়ে। আপনারা জেনে থাকবেন ট্যাংরা তিন প্রকার হয়ে থাকে: দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা ও গুলশা ট্যাংরা। এর মধ্যে সবচেয়ে লাভজনক নোনা ট্যাংরা। আসুন নোনা ট্যাংরা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। নোনা ট্যাংরা মাছের স্বাদ ভালো এবং এটি খুব জনপ্রিয় একটি মাছ। নোনা ট্যাংরা মাছ বিশেষভাবে সুস্বাদু হওয়ায় এর বাজার মূল্যও তুলনামূলকভাবে বেশি। নোনা ট্যাংরা অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি সহনশীল ও রোগ প্রতিরোধী, ফলে চাষের ঝুঁকি কম এবং লাভ বেশি। এই মাছটা মিশ্র চাষ করলে বেশি লাভের মুখ দেখা যায়। খামার থেকে সংগৃহীত পোনা দিয়েই সহজেই চাষ শুরু করা যায়। চাষে বিনিয়োগ কম, কিন্তু প্রতি কেজিতে লাভ বেশি। ট্যাংরা মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়, ফলে বছরে একাধিকবার চাষ সম্ভব। আপনারা যারা নোনা ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে চান এবং ভালো মানের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছগুলি গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এছাড়াও চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনারা চাইলে সরাসরি হ্যাচারিতে এসেও দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর যশোর। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।